মিছে মায়ায় মজে রে মন, মিছে মায়ায় মজে রে মন, কি করো রে তুমি বাকার কে বা তোমার এই সংসারে, তুমি বাকার কে বা তোমার। এত পিরিত দন্ত জিব্বা কায়দা পেলেও সেও সাজা দেয়, এত পীড়িত দন্ত জিব্বা কায়দা পেলেও সেও সাজা দেয়। স্বল্পেতে সব জানিতে হয়, স্বল্পেতে সব জানিতে হয় ভাব নগরে, তুমি বাকার কে বা তোমার এই সংসারে, তুমি বাকার কে বা তোমার। আপনি যখন নয় আপনার কারে বলো আমার আমার, আপনি যখন নয় আপনার কারে বলো আমার আমার। শিরসাই কহে লালন তোমার, শিরসাই কহে লালন তোমার জ্ঞান নাই রে, তুমি বাকার কে বা তোমার এই সংসারে, তুমি বাকার কে বা তোমার। সময়ে সকলি সখা অসময় কেউ দেয় না দেখা, সময়ে সকলি সখা অসময় কেউ দেয় না দেখা। যার পাপে সেই ভোগে একা, যার পাপে সেই ভোগে একা সারে যুগে রে, তুমি বাকার কে বা তোমার এই সংসারে, তুমি বাকার কে বা তোমার। মিছে মায়ায় মজে রে মন, মিছে মায়ায় মজে রে মন, কি করো রে তুমি বাকার কে বা তোমার।
এই সংসারে তুমি বাকার কে বা তোমার। ধন্যবাদ।